আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব বাচ্চাদের খুব পছন্দের একটা খাবার ডোনাট। তো চলুন দেরি না করে ডোনাটের রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রে আমি দেড় কাপ ময়দা নিয়েছি, আর ময়দার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, আর লবণটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এবার ময়দাটাকে একটু সাইডে রেখে দেব, আর অন্য একটা পাত্রে হাফ কাপ উষ্ণ গরম দুধ, চার চামচ চিনি, এক চামচ বাটার, আর দিয়ে দেবো একটা ডিম, এক চামচ দিয়ে দেবো ইস্ট। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য এটাকে একটু রেস্টে রেখে দেবো, যাতে ইস্টটা ফুলে যায়। দশ মিনিট হয়ে গেলে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ময়দার মধ্যে দিয়ে দেবো। আর ময়দাটাকে এবার মেখে নেব। তো ময়দাটা খুব বেশি শক্ত করে মেখে নেওয়া যাবে না, একটু নরমভাবে মেখে নিতে হবে। তো ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার শুকনো একটু ময়দা ছড়িয়ে দিয়ে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো অবশ্যই এই মেখে নেওয়ার কাজটা খুব ভালোভাবে করতে হবে, না হলে ডোনাটটা ফুলবে না। তো মেখে নেওয়া হয়ে গেছে। এবার ডো থেকে কিছুটা নিয়ে আমি একটা রুটির মতো বেলে নেব, আর একটু মোটা করেই বেলে নিতে হবে। তো বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা গ্লাসের এবার একটা গ্লাসের মাধ্যমে আমি ডোনাটগুলোকে কেটে নেব। ডোনাটগুলো কাটা হয়ে গেছে। এবার একটা ছোট নজেল দিয়ে মধ্যেকার অংশটা কেটে নেব। এবার মধ্যেকার অংশগুলো তুলে নেব। তো ডোনাটগুলো তৈরি হয়ে গেছে। তো এভাবে আমি বাকি ডোনাটগুলো তৈরি করে নেব। আর তৈরি করে ডোনাটগুলোকে এক থেকে দেড় ঘন্টা একটু গরম জায়গায় রেখে দেবো, যাতে ডোনাটগুলো একটু ফুলে যায়। এবার ডোনাটগুলোকে ভেজে নেব। এখানে তেল গরম করতে দিয়েছি, আর এক এক করে আমি তেলের মধ্যে ডোনাটগুলোকে দিয়ে দেব।
চুলার আঁচ মিডিয়াম থাকতে হবে, নাহলে ডোনাটগুলো পুড়ে যাবে। ডোনাটের এক সাইড হয়ে গেলে ডোনাটগুলোকে উল্টিয়ে ওপর সাইডটাও ভেজে নেব। ডোনাটগুলো ভাজা হয়ে গেছে আর প্রত্যেকটা ডোনাটের কালার খুব সুন্দর চলে এসেছে। তো ডোনাটগুলোকে এবার তেল থেকে তুলে নেব। তো তৈরি হয়ে গেছে খুব মজাদার ডোনাট। এবার আরও বেশি মজার করার জন্য ডোনাটের উপরে একটু চকলেট সিরাপ দিয়ে দেব আর তার উপরে দিয়ে দেবো সুগার বল। এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই ডোনাটের রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নিয়ে চলে আসবো নতুন কোনো একটা রেসিপি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।